আরে আমি রান্নাঘরে এসে দেখছি মনা দেখো কি করছে গাইস। এ মা, তুমি কি করছো?
হচ্ছে তো, ফার্স্ট টাইম ট্রাই করছি আমি। মাকে বলো না, ঠিক আছে? দেখি পারি নাকি।
এ মা, তোমার এই হুট করে এই প্ল্যানিংটা কিভাবে আসলো তোমার মাথায়?
আসলে আমার খেতে ইচ্ছে করছিল, ঠিক আছে?
হ্যাঁ
এবার মা তো আমার ফোনে ভিডিও দেখছে, তো মাকে কি ওঠাবে ঠান্ডার মধ্যে?
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
হচ্ছে তো,
হ্যাঁ হ্যাঁ হচ্ছে। আরে আমরাই তো খাবো।
আমি সেঁকতে পারবো না কিন্তু, দেখা যাক।
এ মা, আমি তো পারি না, তুমি তো তাও আমার থেকে ভালোই পারছো।
হচ্ছে তো,
হ্যাঁ হ্যাঁ হচ্ছে হচ্ছে।
মোটা হয়ে যাচ্ছে মনে হচ্ছে।
আরে মানুষ আস্তে আস্তেই তো হয়, একবারে।
ফার্স্ট টাইম কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, একবারে কি শিখতে পারে বলো? হচ্ছে, চালিয়ে যাও, দেখি কেমন করতে পারে মনা। গাইস দেখো মনা রুটি করেছে, আর এই দেখো ফার্স্ট টাইম রুটি করেছে।
পাঁচটা হয়েছে।
ও আচ্ছা, চলো মাকে দাও। মা কিন্তু জানে না যে ও রুটি করছিল, কোনোদিন করে নাই, ফার্স্ট টাইম ও রান্নাঘরে করছিল। চলো চলো মাকে দেওয়া যাক।
মা তাকাও এদিকে, আমি বানিয়েছি,
খেয়ে দেখো।
কে তৈরি করলো?
আমি
ওরে বাবা রে,
मम्मी की रोटी गोल गोल, पापा का पैसा गोल। তুমি
তৈরি করলে?
হ্যাঁ হয়েছে।
হ্যাঁ
এ একটু ফোলেনি মা,
সব চ্যাপটা হয়েছে, ফার্স্ট টাইম যেটা হচ্ছে সেটাই ভালো।
হ্যাঁ, প্রথম তাহলেও তো ভালো হয়েছে।
এটা একদম প্রথমের রুটি এটা। গাইস দেখো,
পুড়ে গেছে,
আমি সেকতেও পারি না, বেলতেও পারি না, কিছুই মানে রুটির সম্বন্ধে কোনো জ্ঞানই নেই আমার, বাট তবুও চেষ্টা করলাম আজকে।
পাঁচটা হয়েছে।
ভালো হয়েছে।
পাঁচটা পাঁচটা
হুম।
সবার একটা একটা করে হয়ে যাবে।
ফার্স্টেই তোমাদের দাদাভাইকে দিয়েছে। দেখো গাইস মনা কড়মড় করছে কেন পাঁপড়ের মতো।
পুরো বেকার খেতে, ফালতু খেতে, পুরো
না না ঠিকই আছে,
শক্ত হয়েছে বলো।
ফালতু হলো তো আমরাই তো খাবো।
প্রথমবার তো আস্তে আস্তে ঠিক হবে।
হুম, প্রথমবার এরকমই হয়, আমি তো পারি না। চলো গাইস আমরা খেতে থাকি, আর তোমরা আমার লাইক সাবস্ক্রাইব করে দাও আর লাইক কমেন্ট শেয়ার করতে থাকো।
চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।
বাই।